আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। নতুন আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, এখন প্রায় বাজে 9টার মতো। আমি আরও অনেক আগে উঠেছি কারণ নাবামণি স্কুলে গেছে, ওর বাবা অফিসে গেছে। যেহেতু ওর বাবা খুব তাড়াতাড়ি যায় অফিসে, নাবামণিরও সকাল সকাল স্কুলে যাওয়া লাগে। তো ওদের দুজনকে বিদায় দিয়ে আমি আর নাইফামণি এখন বাসায় আছি। তো সকালে ওদের বাবা মেয়েকে নাস্তা বানিয়ে দিয়েছিলাম, টিফিন দিয়ে দিয়েছিলাম। আর আমাদের দুই মা মেয়ের জন্য এই যে আটা রেখে দিয়েছিলাম, কারণ গরম গরম একটু নাস্তা খেতে ভালো লাগে। তো মা মেয়ের জন্য নাস্তা বানাতে চলে আসলাম গরম গরম। আর এই প্যানটাতেই আমি সকালে নাবামণির জন্য ডিম পোচ করে দিয়েছিলাম, তো এখন নাইফামণির জন্য একটা ডিম পোচ করে নিচ্ছি। আর এই তেলে আমি হচ্ছে নাইফামণিকে একটা পরোটা ভেজে দিব। তো আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে মানে নাইফামণির নাস্তা হচ্ছে ডিম পোচ দিয়ে পরোটা, আর আমি হচ্ছে খাবো কালকের ডাল দিয়ে আলু দিয়ে রান্না করা ছিল, সেটা দিয়ে হচ্ছে একটা পরোটা ভেজে নিয়ে খেয়ে নিব। তো এই তো সকালের নাস্তা। আর সকালে ইদানিং কি হয়েছে, মানে রুটি বানালে কখনো সাদা রুটি এমনি এমনি খাচ্ছি না, মানে তেল দিয়ে ভেজে নিচ্ছি। যতই মনে করছি যে আমি আজকে পরোটা বানাবো না, তারপরেও তেল দিয়ে ভেজে নিয়ে তারপরে খাওয়া হচ্ছে, মানে অভ্যাসটা খারাপ হয়ে যাচ্ছে, এটাকে ত্যাগ করতে হবে। যাই হোক, রুটি বানানো শেষ। এখন আমি মানে আমার যেটাতে আটা সেদ্ধ করেছিলাম সেই পাত্রটা পানিতে ভিজিয়ে রাখছি। আর এগুলো আমি ধুবো হচ্ছে নাবাকে স্কুল থেকে নিয়ে আসার পরে ধুবো। আর এই যে আমার বেলুনটা দেখছেন রুটি বানানোর, এটা আমি শুকাতে যেয়ে পুড়িয়ে ফেলেছিলাম এইভাবে, <laughs> তারপরে ওরকম কালো দাগ হয়ে গেছে। আর এদিকে নাইফামণিকে নাস্তা দিয়ে দিয়েছি। আজকে বলেছি ওকে একলা একলা খেতে, ও একাই খায়, মাঝে মধ্যে একটু ঝামেলা করে, মানে সকালে ঘুম থেকে উঠে ভালো লাগে না, তো আজকে ওকে পটিয়ে পটিয়ে আমি হচ্ছে খাওয়াচ্ছি। আর এই যে দেখেন ও হাসছে আর খাচ্ছে, আমি ওকে মানে এনকারেজ করছি অনেক। আর এদিকে আমি ডাল দিয়ে খেয়ে নিলাম, তারপরে এক কাপ চা হচ্ছে বানিয়ে নিয়েছিলাম। তো চাটা খেয়ে রিফ্রেশ হয়ে তারপরে আমি চলে আসলাম ঘরের কাজগুলো করতে। আর আমি স্কুলে যাওয়ার আগে, মানে নাবামণিকে আনতে যাওয়ার আগে ঘরগুলো গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করি, কারণ স্কুল থেকে আসার পরে আমার মানে ব্যস্ততা আরও বেড়ে যায়, মানে রান্নাঘরে থালা বাসন ধোয়ার কাজ থাকে, অনেক কাজ থাকে। আর এদিকে তখন যে হেল্পিং হ্যান্ড আমার, উনিও চলে আসেন তো ঘর মোছার জন্য। তো সেই জন্য আমি এটা চেষ্টা করি তাড়াতাড়ি করে রাখার জন্য, কারণ এসে একজন মানুষকে দাঁড় করে রেখে কাজ করাটা তো ভালো দেখায় না, তাই না? তো আমি সেজন্য আগে থেকে এগুলো ক্লিন করে রাখার চেষ্টা করি, উনি আসলে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে ফেলেই তো। আর এই যে দেখছেন কাঁথা, মানে কয়েকদিন একটু বৃষ্টি ছিল তো সেই জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, যার জন্য কাঁথাগুলো হচ্ছে আমরা ইউজ করেছিলাম। তো সেগুলো ভাঁজ করে নিলাম। আজকে তো প্রচুর রোদ উঠেছে, বাইরের ওয়েদার দেখে বোঝা যাচ্ছে সারাদিন ভালোই তাপমাত্রা যাবে। তো আর রাজশাহীতে গরম মানে তো সেরকম গরম।
আর এদিকে আমার মেয়ে এই যে দেখেন টেবিলে পড়ালেখা করে টেবিলটা এলোমেলো করে থুয়ে চলে যায়। ওকে আমি এত বলি গুছিয়ে রাখো, আর ওর কিন্তু এটা পড়ার টেবিল না, এই টেবিলটাতে ওর বাবা হচ্ছে প্রাইভেট পড়ায়, কিন্তু ওর মানে এটাতেই ভালো লাগে, ও এখানেই বেশিরভাগ পড়াশোনা করে। ওর নিজের টেবিল থুয়ে দিয়ে এসে এখন এটাতেই পড়াশোনা করে। তো যাই হোক, আমি গুছিয়ে রাখলাম, যেহেতু বাইরের রুম দেখতে খারাপ লাগে সবসময় এলোমেলো থাকলে। আর ওকে বললে ও হচ্ছে করে, তারপরেও আবার এই যে মাঝে মধ্যে ভুলে যায়, করে না, এরকম করে থুয়ে চলে যায়। তো এই যে আমি এখন গুছিয়ে নিলাম, গুছানো শেষ। ঘরগুলো গুছানো হয়ে গেলে মনে হয় আমার অর্ধেক কাজ হয়ে গেল। আর এই যে দেখতে কত ফ্রেশ লাগে। তো যাই হোক, সব কিছু করে থুয়ে যে মানে যাওয়াতে আমার অনেকটাই উপকার হয়। এসে অনেক ক্লান্ত হয়ে যায় এত গরমের মধ্যে ওখানে মানে স্কুল থেকে এসে, তখন একটু শুয়ে রেস্ট নিয়ে তারপরে আস্তে ধীরে আমি রান্না করতে যাই। আর এদিকে যে দেখেন এই ঘরে এই বিছানার উপরে কতগুলো কাপড় সব ধোয়া, মানে কাপড়গুলো এখানে রাখা হয়েছিল আর গোছানোই হয়নি। আর এই যে এখানে সকালবেলা যে আমি কাপড় ইস্ত্রি করে দিয়েছি বাবা মেয়েকে, সেগুলো মানে ইস্ত্রিটা উঠানো হয়নি, মানে সকালে তো একটু তাড়াহুড়া থাকে। তো যাই হোক, আমি এখন গুছিয়ে নিচ্ছি এই রুমটাও। আর এরকম করে তিনটা রুমে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব। আবার কাপড়গুলোও ভাঁজ করতে হবে। তো এই যে সব কাপড় ভাঁজ করে ওয়ার্ড্রোবে ঢুকিয়ে দিয়েছি। আর এই কয়েকটা কাপড় হচ্ছে আলমারিতে রাখতে হবে, তো এই কাপড়গুলো আলমারিতে ঢুকিয়ে দিব, দিয়ে মা মেয়ে রেডি হয়ে চলে যাব। এই যে ঘরগুলো যখন গুছানো থাকে এত ভালো লাগে, কিন্তু কিছুক্ষণ পর মেয়েরা মানে আবার এসে খেলাধুলা করে ঘরটা এলোমেলো করে ফেলবে। নাইফামণি তো অলরেডি শুরু করে দিয়েছে এটা ওটা নিয়ে খেলা। তারপর রেডি হয়ে মা মেয়ে বের হয়ে গেলাম, রিক্সা নিয়ে নিলাম। আর রিক্সা ছাড়া যাওয়া যায় না, কারণ নাইফামণিকে নিয়ে এত রৌদ্রের মধ্যে যাওয়া আসলে হাঁটতে হাঁটতে যাওয়া সম্ভব না। তো এসে যে নাবার স্কুলে পৌঁছে গেছি, এসে অপেক্ষা করছিলাম, এখানে বাচ্চারা খেলাধুলা করছিল সেটা দেখছিলাম। তারপরে রিক্সা নিয়ে আসার পরে আমাদের এই যে গলির সামনে নামিয়ে দিয়েছে, কারণ সামনে একটা গাড়ি দাঁড়িয়েছিল, রিক্সা একদম বাসা পর্যন্ত আনতে পারিনি। তো ওইটুকু রাস্তা আবার হাঁটতে হাঁটতে আসলাম, এসে এদিকে রেস্ট নিয়ে তারপরে আবার রান্না বসিয়ে দিলাম। তো এই তো সকাল থেকে কি কি করলাম, মেয়েকে নিয়ে আসলাম, রান্না বান্না করব এখন। আর রান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।